আমার সাথে আছে আমার পিঙ্ক সুন্দরী। মানুষ মূলত এই গ্রামটাতে আসে হচ্ছে, এগুলো এত সুন্দর সুন্দর বাড়ি মালয়েশিয়ার,
একদম মনে হচ্ছে বাংলাদেশ।
পুরো গাছের মধ্যে ধরে আছে একদম। আমার পিঙ্কিশ এখানে গাছগুলোতে প্রচুর লেবু ধরে, এগুলো দেখানোর জন্য মূলত নিয়ে আসা আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? সবসময় তো শহর কেন্দ্রিক ভিডিও করি, শহর দেখাই। তো চলেন আজকে মালয়েশিয়ার ধান ক্ষেত দেখাই আপনাদেরকে। মালয়েশিয়ার ধান খেতে যাব, একদম গ্রামে যাব। এখানে হচ্ছে চারদিকে যেদিকেই তাকাই ওইদিকেই ধান ক্ষেত আর ধান ক্ষেত। তো সাথে চলেন, আমার সাথে আছে আমার পিঙ্ক সুন্দরী আর আমার কলিজার টুকরা, আর পিছনে আছে আমার কলিজা বউ। সাথে থাকুন। দীর্ঘ 2 ঘন্টা আমরা হচ্ছে গাড়ি চালাইছি, 2 ঘন্টা। হ্যাঁ, আর একটা ইনফরমেশন দেই, malaysia বাংলাদেশ হচ্ছে কি বলে অর্থনৈতিক ইয়ে হচ্ছে পাট, কিন্তু বাংলাদেশে গেলে বোঝাই যাবে না যে বাংলাদেশে আসলে অর্থকরী ফসল হচ্ছে পাট। আর এই দেশে মালয়েশিয়াতে আসলে বোঝাই যাবে যে মালয়েশিয়ার প্রধান অর্থনৈতিক ফসল হচ্ছে পাম অয়েল। কারণ চারপাশে যেদিকে তাকাই এদিকে পাম অয়েল, যেদিকে তাকাই এদিকে পাম অয়েল বাগান। তো আমরা হচ্ছে এই যে গ্রামের মধ্যে আছি, তো গ্রামের দুই পাশে বাড়িগুলো এত সুন্দর সুন্দর বাড়ি মালয়েশিয়ার। আমরা পৌঁছা যাবো আর 6 মিনিট পরে, 5 কিলোমিটার আছে। তো যাব হচ্ছে ধান খেতে। এই রাস্তার পাশে বাড়িগুলোর কারণে দেখা যাচ্ছে না ধান খেত, এখান থেকে দেখতেছি আমি ইয়ে হয়ে গেছে, দেখা যাচ্ছে অলরেডি বিস্তর এরিয়া নিয়ে ধান ক্ষেত। আর অনেক জায়গায় ফেলে আসছি আমরা, যেখানে হচ্ছে ইয়ে পাম অয়েল বাগান। এত সুন্দর লাগে রাস্তার দুই পাশে পাম অয়েল বাগান। 2 ঘন্টা বরাবর 2 ঘন্টা গাড়ি চালাইছি, এখনো আরো 6 মিনিট বাকি আছে। এখন কিছু কিছু দেখতেছি এখানে নারিকেল গাছ আছে, নারিকেল গাছ আছে। আর বিশেষ করে আমি এই যখনই একটু গ্রামের দিকে আসি, মানে এদের বাসাগুলো দেখে মাথা নষ্ট হয়ে যায়। এত সুন্দর সুন্দর বাসা, নিরিবিলি, আর সবগুলা বাসাই মিনি ডুপ্লেক্স, ডুপ্লেক্স, বাংলো এরকম, মানে মিনি ডুপ্লেক্স, ডুপ্লেক্স, বাংলো এরকম এরকম বাড়িগুলো ম্যাক্সিমামই এমন।
আমরা প্রায় পৌঁছে গেছি।
প্রায় কারণ আমরা চলে আসছি।
একদম মনে হচ্ছে বাংলাদেশ।
আমরা আসছি হচ্ছে একদম গ্রামের ভিতরে, একদমই গ্রামের ভিতরে। আর যেহেতু রাস্তায় যেহেতু আমরা দাঁড়াইতে পারি নাই, হ্যাঁ, মসজিদ খুঁজতে খুঁজতে জায়গা খুঁজতেছিলাম, সেজন্য ধান ক্ষেতটা আমরা ফেলে আসছি ওইদিকে সামনে। আর এগুলো হচ্ছে লেবু, চাইনিজ লেবুগুলা, এই যে পুরো গাছের মধ্যে ধরে আছে, একদম একদম ইয়ে হয়ে ধরে আছে। তো এটা হচ্ছে লেবু বাগান। ওই পাশে যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে ইয়ে নারিকেল। সবজি আছে এদিকে, অনেক রকমের ইয়ে আছে। এটা যেদিকে তাকাই এদিকেই আপনার সবজি, বিভিন্ন রকমের সবজি, আম, তারপরে পেয়ারা বাগান, আম বাগান, তারপরে হচ্ছে ধান ক্ষেত, তারপরে এই যে লেবু, তারপরে আমড়া, কলা, নারিকেল, এইসবগুলাই দেখা যায়। হ্যাঁ, যেদিকে তাকাই এদিকেই এইসবগুলা, একদম নিরিবিলি সবকিছু। তো এগুলো মোটামুটি আমাদের ইয়ে হয়ে গেছে। এই গাছগুলোতে প্রচুর লেবু ধরে, বাংলাদেশে নাকি এগুলো চাইনিজ লেবু বলে। প্রচুর, এই যে যা যা দেখতেছেন এগুলো সবগুলা প্রচুর প্রচুর লেবু ধরে আছে। হচ্ছে ধান ক্ষেত, আরো অনেক ছিল, চলে এসছে ওদিক থেকে, যার কারণে এটা হচ্ছে জ্বালা, এটা হচ্ছে ধানের বীজ, হ্যাঁ ধানের বীজ। আর পাশে হচ্ছে এটা হচ্ছে লেবু গাছ, লেবুর চারা। পিছনে আবার হচ্ছে কলা গাছের ইয়ে আছে, কলার বাগান আছে। বিশাল এলাকা, শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। আর পাশে যে সামনে আসছে কলা গাছের ইয়ে। মানে আমি মূলত এখানে আসছি আমার বাচ্চাটাকে সবুজ দেখানোর জন্য, হ্যাঁ, সবুজ প্রকৃতি, ধান ক্ষেত, এগুলো দেখানোর জন্য, এই জিনিসগুলো দেখানোর জন্য মূলত নিয়ে আসা আর কি। এটা হচ্ছে কলার বাগান, কলা গাছের চারা এটা। এই যে ধান ক্ষেত। মানুষ মূলত এই গ্রামটাতে আসে হচ্ছে এই ধান ক্ষেতটা দেখার জন্য, প্রকৃতির সাথে মিশে যাওয়ার জন্য, সময় কাটার জন্য সবুজের মধ্যে, এই জন্য মূলত একটু আসে এখানে। বিভিন্ন সবজি, শহরের দিকে যে সবজিগুলো যায়, মানে খাবার আইটেমগুলো যেগুলো যায়, এগুলো এই দিক থেকে যায় আর কি।
আর ধান ক্ষেতের মাঝখানেই হচ্ছে এটা একটা বাংলো। এটা মূলত হচ্ছে একটা বাংলো, কোনো সরকারি কোনো ইয়ে হইতে পারে। এটা হচ্ছে বাংলো, মানে এখান থেকে হয়তো কোনো বীজতলা বা সামথিং কোনো কিছু ডিস্ট্রিবিউশন করে, আমি জানি না পুরো, বাট ধান ক্ষেতের মাঝখানেই এটা।
ও দেখছো মা, কত সুন্দর।
দাঁড়াবো,
দাঁড়ানো যাবে?
চারপাশে যেদিকেই তাকাচ্ছি এইদিকেই হচ্ছে ধান ক্ষেত, যেদিকেই তাকাচ্ছি এদিকেই ধান ক্ষেত। আমি হচ্ছে আমার মেয়েটাকে নিয়ে আসছি হচ্ছে সবুজটা দেখানোর জন্য। হ্যাঁ, সবুজের মাঝে একটু মেয়েটার মাঝে মাঝে সবুজের দিকে তাকাইতে হয়, এই যে মাঝে মাঝে সবুজের দিকে তাকাইতে হয়। ছোট মানুষও আমার পিঙ্কিশ এখানে বিশাল এলাকা। এখানে হচ্ছে আম গাছ আছে, আম গাছে আম ধরে আছে, নারকেল গাছে নারকেল ধরে আছে। আর রাস্তায় মানে যেভাবে যত জোরে জোরে গাড়ি চালাচ্ছে, এটা হচ্ছে ধান ক্ষেতের মাঝখান দিয়ে কি করতেছে জানি না, এটা মনে হয় ভর্তি ইয়ে করতেছে, কোনো কিছু করবে এখানে, এই জন্য মাটি ফেলছে। মাছ আছে কিনা দেখি। ও মাছ আছে শেফা, মাছ আছে এখানে, মাছ, ছোট মাছ আছে এখানে। একদমই গ্রাম, হ্যাঁ একদমই গ্রাম, সবুজ প্রকৃতি। এখানে অনেক মাছ আছে দেখতেছি।
হুম। এই যে,
বিস্তর ধান ক্ষেত, হ্যাঁ?
হ্যাঁ, দুই পাশে এই রাস্তার দুই ধারে একদম সবুজে সবুজে। এদিকে আশেপাশে কোনো বড় ইয়েও নাই, পাহাড়ও নাই।
একদম গ্রাম।
সুন্দর গ্রাম।